নিউজ ভ্যানগার্ডের সম্প্রচারিত খবরের জের সাব্রুম নগর পঞ্চায়েত এলাকার অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে পুনরায় চালু করা হলো ক্ষুদে পড়ুয়াদের মিড ডে মিল খাওয়ানোর ব্যবস্থা। পড়ুয়ারা খুশি, অভিভাবক মহলে সন্তুষ্টি। চাল ডালের অভাবজনিত কারণে বেশ কিছুদিন যাবৎ সাবরুম নগর পঞ্চায়েতের বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে বন্ধ হয়ে পড়েছিল পড়ুয়াদের মিড ডে মিল খাওয়ানোর ব্যবস্থা। তাদের সংশ্লিষ্ট পড়ুয়ারা রীতিমতো অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে আসার ব্যাপারে উৎসাহ হারাচ্ছিল। এমনকি সংশ্লিষ্ট অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে তাদের সন্তানদের মিড ডে মিল খাওয়ানো বন্ধ হয়ে যাওয়ায় অভিভাবক মহলেও তৈরি হয়েছিল ক্ষোভ বিক্ষোভ। এই সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ক্ষুদে পড়ুয়াদের মিড ডে মিল খাওয়ানোর ব্যবস্থা বন্ধ হয়ে যাওয়ার খবরটি সম্প্রতি নিউজ ভ্যানগার্ডে সম্প্রচারিত হয়েছে। এমনকি সাবরুম নগর পঞ্চায়েত এলাকার এই সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে মিড ডে মিল খাওয়ানো বন্ধ হয়ে যাওয়ার কারণ জানতে নিউজ ভ্যানগার্ডের agartala র অফিস থেকে সাবরুম মহকুমার মহকুমা শাসক শিবজ্যোতি দত্তের সাথে ফোনে যোগাযোগ করা হয়েছিল। যদিও মিড ডে মিলের বিষয়টি তার এখতিয়ারে নেই বলে সেদিন দায়িত্ব এড়িয়েছিলেন মহকুমা শাসক এবং সিডিপিওর দরজা দেখিয়ে তিনি কর্তব্য খালাস করেছিলেন। পরবর্তীতে সংশ্লিষ্ট সিডিপিও অয়ন ভৌমিকের সাথে ফোনে যোগাযোগ করা হলে তিনি অবশ্য কোনো সাড়া দেননি। তবে যাই হোক, সাড়া না দিলেও নিউজ ভ্যানগার্ডে সম্প্রচারিত খবরের জেরে শেষ পর্যন্ত সাবরুম নগর পঞ্চায়েত এলাকার যে সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে মিড ডে মিল খাওয়ানো বন্ধ হয়ে গিয়েছিল, সেগুলোতে পুনরায় শনিবার থেকে মিড ডে মিল খাওয়ানো শুরু হয়েছে। চাল ডালের অভাবে এতদিন মিড ডে মিল খাওয়ানো হয়নি। পনেরো নভেম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে চাল ডাল আসায় শনিবার থেকে ফের মিড ডে মিল খাওয়ানো শুরু হয়েছে বলে জানালেন দার্জিলিং টিলা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ওয়ার্কার রত্না ভৌমিক।
হ্যাঁ, ডাল চাল ছিল না, এই জন্য স্কুলে খিচুড়ি হতো না, কিন্তু অন্যান্য টিফিন এগুলো হতো ঠিকভাবে।
কখন থেকে এখানে খিচুড়ি বন্ধ হয়েছিল?
আমার অক্টোবরের আঠারো তারিখ থেকে চাল ডাল নেই। এর আগেও কতদিন ছিল না, আমি পার্শ্ববর্তী সেন্টার থেকে হাওলাত অফিস অর্ডার নিয়ে হাওলাত নিয়ে খাইছিলাম। এরপরে আঠারো তারিখের কালকে পনেরো চোদ্দো তারিখ পর্যন্ত খিচুড়ি হয়নি স্কুলে চাল ডালের জন্য। অন্যান্য টিফিনগুলি হয়েছে ঠিক ঠিকভাবে। কালকে পনেরো তারিখ চাল ডাল দিয়েছে প্রায় বিকাল আড়াইটা পরের দিকে চাল ডাল দিয়েছে সেন্টারে। আজকে থেকে আবার পুনরায় খিচুড়ি চালু হচ্ছে সুন্দরভাবে, এবং আগের তুলনায় আমাদের সেন্টারে চাল ডালগুলো খুবই।
আক্ষরিক অর্থে শনিবার থেকে সাবরুম নগর পঞ্চায়েতের বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে পুনরায় মিড ডে মিল খাওয়ানোর ব্যবস্থা হলো। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পুনরায় মিড ডে মিল খাওয়ানোর ব্যবস্থা হওয়ায় সন্তানরা যেহেতু খাবার পাচ্ছে, এতে সংশ্লিষ্ট অভিভাবকরা খুশি ব্যক্ত করলেন।
আপনি এখন কোথেকে আইতেছেন?
স্কুল থেকে, অঙ্গনওয়াড়ি সেন্টার।
কোন স্কুল? ও, তো এখানে তো কিছুদিন যাবৎ আহ, খিচুড়ি খাওয়ানো বন্ধ ছিল, এটা এখন কি চালু হয়েছে?
হ্যাঁ, আজকে থেকে চালু হয়েছে।
আজকে থেকে?
হ্যাঁ, আজকে থেকে।
গতকালকে কি খাওয়ানো হয়েছিল?
না।
আজকের থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, আজকে থেকে।
তো আজকের থেকে যে খিচুড়ি খাওয়ানো শুরু হয়েছে, এতে এ ব্যাপারে আপনি কি কইবেন? খুশি?
খুশি, পোলা পাইনে খানা পাইতে আছে তো খুশি।
সর্বোপরি নিউজ ভ্যানগার্ডে সম্প্রচারিত খবরের জেরে দীর্ঘদিন বন্ধ থাকার পর চাল ডালের যোগান হতেই সাবরুম নগর পঞ্চায়েতের বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে শনিবার থেকে ক্ষুদে পড়ুয়াদের পুনরায় মিড ডে মিল খাওয়ানোর ব্যবস্থা হলো। এতে ক্ষুদে পড়ুয়ারা যেমন খুশি, পাশাপাশি অভিভাবকদের মধ্যে সন্তুষ্টি। যাই হোক, নিউজ ভ্যানগার্ডে সম্প্রচারিত খবরের জেরে সমস্যার সমাধান। Bureau report, News Vanguard.